বিটরুট আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আজকে জেনে নেব বিটরুট খেলে আমরা কী কী উপকার পেতে পারি। বিটরুটে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিন তৈরি করে, রক্ত স্বল্পতার ঝুঁকি কমাতে সাহায্য করে। বিট মস্তিষ্কের রক্ত চলাচল বাড়িয়ে দেয় এবং মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি করে। কোলন ক্যান্সার প্রতিরোধে এটি অনেক কার্যকরী একটি সবজি। পর্যাপ্ত বিটরুটের জুস খেলে শরীর থেকে টক্সিন দূর হয়। রক্তে কোলেস্টেরল বেশি থাকলে বিটের জুস তা কমাতে সাহায্য করে। এতে বিটেইন থাকায় লিভারে চর্বি জমাতে দেয় না। তাই বিটের সবসময় খাওয়া উচিত। খুব সহজে শরীরকে ডিটক্সিফাই করে। বিটরুটের পুষ্টি উপাদান ত্বক সুন্দর করে। সো আমরা সবসময় চেষ্টা করব, ডায়াবেটিক্স থাকলে বিট খাওয়া যাবে না। বিটের গ্লাইসেমিক ইন্ডেক্স অত্যন্ত অত্যন্ত বেশি, ফলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যাবে দ্রুত। তাই জেনে শুনে ডক্টরের পরামর্শ নিয়ে এবং আমরা সবসময় বিট খেয়ে বিভিন্ন খাদ্য তালিকায় বিট রাখতে পারি।